বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন, তিনবারের সাবেক প্রধানমন্ত্রী ও গণতন্ত্রের আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে তার আত্মার শান্তি কামনায় পাবনার ঈশ্বরদীতে দোয়া ও মিলাদ মাহফিলের আয়োজন করা হয়। সিনিয়র রিপোর্টার জাহাঙ্গীর আলমের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। ক্যামেরায় ছিলেন সোহানুর রহমান।
জিয়াকে আপনি দেখেছেন যারা, ম্যাডাম
পাবনার ঈশ্বরদী উপজেলার শেরশাহ রোডে শুক্রবার বাদ আসর বাংলাদেশ জাতীয়তাবাদী দলের উদ্যোগে অনুষ্ঠিত হয় দোয়া ও মিলাদ মাহফিল। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় মহিলা দলের সহদপ্তর বিষয়ক সম্পাদিকা ললিতা গুলশান মিতার সভাপতিত্বে আয়োজিত এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পাবনা চার ঈশ্বরদী আটঘরিয়া আসনে ধানের শীষের এমপি মনোনয়ন প্রার্থী এবং পাবনা জেলা বিএনপির আহ্বায়ক হাবিবুর রহমান হাবিব। অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন মোখলেসুর রহমান বাবলু, আলমগীর কবির। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন ডাবলু মাহবুবুর রহমান পলাশ, সানোয়ার হোসেন সান্টু মেম্বার, জাহাঙ্গীর হোসেন, ইকবাল আহমেদ অলিভ, রোকেয়া হাশেম, রোজা খাতুন, শাহিনা আক্তার, চামেলি, হোসনে আরা সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা। বক্তব্যে তিনি বলেন, বেগম খালেদা জিয়া ছিলেন এদেশের গণতন্ত্রের অতন্দ্র প্রহরী। তার মৃত্যুতে দেশপ্রেমিক মানুষের হৃদয়ে যে শূন্যতা সৃষ্টি হয়েছে তা কখনও পূরণ হবার নয়। আমরা আজ তার বিদেহী আত্মার শান্তি কামনায় এখানে সমবেত হয়েছি। মহান আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন।
ম্যাডাম জিয়াকে আপনি দেখেছেন যারা, ম্যাডাম জিয়া স্বাভাবিক অবস্থায় ছিলেন, নেই, দেশে আসা দরকার ছিল। তার আগে যদি ঘোষণা করতো তাহলে হয়তো আমি খুব একটা বুঝতে না দিয়ে দোয়ার অনুষ্ঠানে আসলাম, কিছু কথা বললাম, পরে দোয়া শেষ করে সে ঘোষণাটা করলেন। পরে পাবনা জেনারেল হসপিটালে গিয়ে উনি থাকুক, উনি বেঁচে থাকুক, উনি এমপি হোক, দল ক্ষমতা যাক, দেশ।
আমার নেতা ঈশ্বরদী আটঘরিয়ার ধানের শীষের প্রার্থী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উপদেষ্টা, পাবনা জেলার আহ্বায়ক হাবিবুর রহমান, সমস্ত বাসী রয়েছেন, ভোটাররা রয়েছেন, তাদেরও কিন্তু এটা বড় পাওয়া। এবং আমি এই সাত নম্বর ওয়ার্ডেরই কিন্তু ভোটার, কাজে আমার অনেক কিছু চাওয়া আছে। সে কিন্তু ঘুরেও এদিকে আসে না। কেন আসে না? তার জীবন আল্লাহ ভিক্ষা দিয়েছে।
দোয়া মাহফিলে বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী, স্থানীয় ওলামা মাশায়েখ এবং সর্বস্তরের সাধারণ মানুষ অংশগ্রহণ করেন। অনুষ্ঠানে কোরআন তেলাওয়াত, সংক্ষিপ্ত আলোচনা সভা এবং বিশেষ মুনাজাতের মাধ্যমে মরহুমার আত্মার মাগফেরাত কামনা করা হয়। একই সঙ্গে দেশ ও জাতির শান্তি, সমৃদ্ধি এবং গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য মহান আল্লাহর দরবারে বিশেষ প্রার্থনা করা হয়।
কোলে লালন পালন করো মাওলা। পরিবারের যে সমস্ত সদস্যদেরকে রেখে গেল, আল্লাহ নিজ জিম্মায় তুমি তাদেরকে।
হেফাজত করো মাওলা। ইয়া আল্লাহ, শিফায়ে কামেলা আজিলা নসিব করো, সুস্থ জীবন দান করে দাও মাওলা। ইয়া করে তোমাকে ডাকবে, ইয়া আল্লাহ শান্তিতে বসবাস করবে, এই নিয়তে যারা কাজ করতেছে আল্লাহ
চয়েস হয় মাওলা, আল্লাহ তার ওসিলা করে আমাদের আয়োজন করা।